নমস্কার, শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। তো আজকে একটা ম্যাজিক অঙ্ক শেখাবো, তারপরে আমরা আসব homiopathy ঔষধের ব্যাপারে, যেটা আজকে আলোচ্য বিষয় মেয়েদের ঋতুকালীন সমস্যা। তো তার আগে বলছি, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটাই দেখবেন, দেখবেন অনেক শিক্ষা হবে। আসছি একটি ম্যাজিক অঙ্কে, তা তিন অঙ্কের সংখ্যার ম্যাজিক, তিন অঙ্কের সংখ্যার ম্যাজিক, তিন অঙ্কের সংখ্যা ম্যাজিক কি বলছি, বলছে যে তিন অঙ্কের এমন একটা সংখ্যা বের করো, তিন অঙ্কের এমন তিন অঙ্কের এমন একটি একটি সংখ্যা বের করো, তিন অঙ্কের এমন একটি সংখ্যা বের করো যার থেকে সাত বিয়োগ করলে বিয়োগফল, যার থেকে থেকে সাত বিয়োগ করলে করলে বিয়োগফল বিয়োগ ফল সাত দ্বারা বিভাজ্য হইবে, সাত দ্বারা বিভাজ্য হইবে, সাত দ্বারা বিভাজ্য হইবে, বিভাজ্য হইবে। যদি আট বিয়োগ করা, তাহলে যদি আট আট বিয়োগ করো বিয়োগ করো তাহলে হলে আট দ্বারা বিভাজ্য হবে। আবার নয় বিয়োগ বিয়োগ করলে নয় দ্বারা দ্বারা বিভাজ্য হবে। হবে। তারা কি বলছে, তিন অঙ্কের এমন একটি সংখ্যা বের করো যার থেকে সাত বিয়োগ করলে বিয়োগ ফল সাত দ্বারা বিভাজ্য হইবে। যদি আট বিয়োগ করো তাহলে আট দ্বারা বিভাজ্য হবে, আবার নয় দ্বারা বিয়োগ করলেও নয় দ্বারা বিভাজ্য হবে, মানে বিয়োগ ফলগুলো আর কি। আট দ্বারাও বিভাজ্য হবে, সাত দ্বারাও বিভাজ্য হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটা কি? এমন একটা সংখ্যা বার করতে হবে, সেই সংখ্যাটা কি? সংখ্যাটা কি লিখে দিই, সংখ্যাটা কি, সংখ্যাটা কি, এই হচ্ছে অঙ্ক। দেখো তাহলে সাত দ্বারা আট দ্বারা নয় দ্বারা বিভাজ্য হবে কোন সংখ্যা? না এদের লসাগু সাত আট নয় লসাগু কত? সাত আট নয়, এদের লসাগু লসাগু সমান সাত আট নয় লসাগু কত হয় না পাঁচশো চার। দেখো সাত আটটা ছাপান্ন সবগুলাই তো হ্যাঁ কার কোনো কমন গুণিতক নেই, সাত আট নয়, অতএব সাত আটটা ছাপ্পান্ন নয় পাঁচশো চার, পাঁচশো চার এদের লসাগু। তাহলে সংখ্যাটা দেখো পাঁচশো চার হচ্ছে। অবশ্যই এখানে সাত দিয়ে বিয়োগ করো, বিয়োগ করে যে বিয়োগ ফলটা হবে দেখবে সাত দ্বারা বিভাজ্য হবে। আবার আট বিয়োগ করো, আট আট বিয়োগ করলে আট যে বিয়োগ ফল হবে তাকে আট দ্বারা ভাগ করো, দেখবে ভাগ হয়ে যাবে। আবার নয় বিয়োগ করো, নয় দিয়ে হ্যাঁ যে ভাগফল হবে তাকে নয় দিয়ে ভাগ করলেও ভাগফল মিলে যাবে। এইটা অঙ্ক। এবারে আমি যেটা আসবো সেটা একটা homiopathy ওষুধের ব্যাপারে। তো মেয়েদের ঋতুকালীন সমস্যা হ্যাঁ হলে যে homiopathy ওষুধগুলো ব্যবহার করা হয় সেইগুলো সম্পর্কে আমি আসছি। মেয়েদের ঋতুকালীন সমস্যা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো এই ভিডিওর মধ্যে একসাথে দুরকম জিনিস শেখা যাচ্ছে, যেমন বাড়ির ছাত্রছাত্রীরা অঙ্ক শিখতে পারবে, তেমন বাড়ির সবাই এই আমার homiopathy, আয়ুর্বেদিক, কবিরাজি এইসব ট্রিটমেন্টে অনেক অনেক উপকার পাবেন। তো দেখতে থাকুন কন্টিনিউ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মেয়েদের ঋতুকালীন সমস্যা, আসছি মেয়েদের ঋতুকালীন সমস্যা। মেয়েদের মেয়েদের ঋতুকালীন সমস্যা, ঋতুকালীন মেয়েদের ঋতুকালীন সমস্যা। মেয়েদের ঋতুকালীন সমস্যা অনেক রকমের হয়। তো যারা মেয়েরা তারা হ্যাঁ কষ্ট ভোগ করে তারা বুঝতে পারে, অনেকের সহজেই হয়ে যায়। এগুলো সাধারণত দেখা যায় যে গ্রাম বাংলার মেয়েরা তারা প্রচুর পরিশ্রম করে থাকে, সেক্ষেত্রে তাদের ঋতুকালীন সমস্যা খুব একটা থাকে না। কিন্তু যারা শহরে মেলে কাজ কর্ম কম করে, শুধু পড়াশোনা নিয়ে থাকে, হ্যাঁ তাদের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হয়। কারণ দেখা যায় যে এই সময়ে সময়ে পরিশ্রমের অভাবে সময়ে সময়ে এটা ঋতু ঠিক হয় না, কখনো দেরিতে হয়, কখনো বা আগে হয়ে যায়। তো এই ঋতু বাধাকালীনের জন্য একটা সিস্ট হয়, ডিম্বাশয়ে সিস্ট তৈরি হয়, যার ফলে ঋতুকালীন সমস্যায় প্রচুর মানে পেটের ব্যথা হয়, ব্যথা নিয়ে যন্ত্রণা ছটফট করে। তো এই সমস্ত সমস্যার জন্য আমি কয়েকটি homiopathy ওষুধের নাম বলবো, আপনারা সেই ওষুধগুলি লক্ষণ অনুযায়ী খেতে থাকবেন, দেখবেন আশা করি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো কি সেই ওষুধগুলি? হ্যাঁ, প্রথম বলছি মেয়েদের ঋতুকালীন সমস্যার homiopathy ওষুধগুলো একটু মন দিয়ে শুনে নিন। প্রথমে বলছি ডলোমেনসিন আর সেভেন্টি ফাইভ, একটি এটা জাপানি ওষুধ, আর রেকয় কোম্পানির জাপানি ওষুধ, এটা খুব ভালো কাজ করে। তারপরে হোমিওপ্যাথিকে একটা কম্পোজিশন আছে যেটা অশোকা ফোর্ট বলা হয়, এটা টনিকের মতো কাজ করে, মেয়েদের সমস্যায়, ঋতুকালীন সমস্যায় টনিকের মতো কাজ করে অশোকা ফোর্ট। তারপরে একটা জাপানি ওষুধ আছে যেটা বলবো সিনিস ট্রোনেক্স আর থার্টি নাইন, এটাও আপনার দোকান থেকে কিনতে পারেন। এটার সমস্যা কি না, বাম পাশের ডিম্বাশয়ে হ্যাঁ যদি খুব ব্যথা করে এবং যদি সিস্ট হয়, টিউমার হয়, সেক্ষেত্রে এই সিনিস্ট্রোনেক্স হ্যাঁ এই আর থার্টি নাইনটি আপনারা দোকান থাকতে কিনে খেতে পারেন। যদি পেটের ডান পাশে খুব ব্যথা হয়, আর ডিম্বাশয় ইনফেকশান হয়, প্রদাহ হয় ডিম্বাশয়, সেক্ষেত্রেও প্রচুর যন্ত্রণা হবে বা ওখানে টিউমারও হতে পারে। এই যে সিস্ট হয়, সিস্ট থেকে ওটা টিউমার হতে পারে, সেক্ষেত্রে আপনারা আর থার্টি এইট খাবেন। এবারে অ্যাডেল কোম্পানির একটি ওষুধ আছে, হ্যাঁ, ঋতুকালীন সমস্যা অ্যাডেল কোম্পানির একটি ওষুধ আছে, অ্যাডেল থার্টি ওয়ান বলে, এটাও কিনে খেতে পারেন। লক্ষণ অনুযায়ী আপনারা এই ঔষধগুলো কিনে খাবেন। এছাড়া homiopathy ওষুধ আছে, যেটা পালসেটিলা আছে, বেলেডোনা আছে, জেলসিয়াম আছে, কোনিয়াম আছে, কেমোমিলা আছে, কেমোমিলা হবে এটা, কেমোমিলা আছে, অশোকা থিটা মানে অশোকা মাদার, এগুলো এই ওষুধগুলো আছে। এছাড়াও বায়োকেমিক্সের ওষুধ আছে, magnesium phos phos six X এবং ক্যালকোরিয়া ফস সিক্স এক্স, এগুলো কিনে খেতে পারেন। তো যখন আপনারা বায়োকেমিক্স খাবেন তখন তার শেষে একটু গরম জল খাবেন। বায়োকেমিক্স ওষুধ গরম জলে খুব উপকার দেয়। তো আজকে এই পর্যন্ত বললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখছি। Thanks.